কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছো, আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার ভিডিওটা দেখতেছো আর মাছের ঝোলটাও কেমন লোভনীয় হয়েছে তাও তো দেখতেছো। আমি জানি না কতটা লোভনীয় করতে পারছি। তো এটা আসলে দেখো পাঙ্গাস মাছ রান্না করছি, পাঙ্গাস মাছ তো রান্না করছি কাঁচা মরিচ সম্পূর্ণ দিয়া, সাথে আছে একটু গুঁড়া মরিচও দিছি। তেলটা মোটামুটি দিছি, অত বেশিও দেই নাই অত কমও দেই নাই। তো দেখো অবস্থা, ভিডিও নিমু কি এইভাবে ওই যে জোকার দনি চলতেছে, কি অবস্থা তোমাদের সাথে তো আমি সব সময় শেয়ার করি আমি কিসের মধ্যে বাস করি। তো এই রান্নাটা যে দেখতে চাও পুরা ভিডিওটা আমার কুকিং চ্যানেলে আমার দেওয়া আছে সম্পূর্ণ কিভাবে রান্নাটা আমি করছি। তো এই চ্যানেলে আমি সম্পূর্ণ শেয়ার করি না, বড় ভিডিও দেই আমি কুকিং চ্যানেলে। কেউ যদি কষ্ট করে একটু যাও আমার এই চ্যানেলের নিচে, তো কুকিং চ্যানেলটা আমার দেওয়া আছে। তো।